এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হক পাল্লা কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লায় ভোট চাই দেখলাম কত কাজে মিললে শান্তি পেতে চাইলে আমি দারি পাল্লায় ভুট এবার ভুট্টা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট এবার ভোটটা দিব দাড়ি পাল্লা ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দিব আমরা এবার ভাই দিব আমরা ভাই এবার তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট পাল্লা পাল্লা হোক ভোট্টা দিবেন ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা ভোটটা পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাঁড়ি পাল্লা মার্কাই হোক দাঁড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই ভোট চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে চাইলে ै দাৰি পাললাই ভচা এবার ভত্টা দিব দারিি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা আমার বাংলাদেশে চন্দা বাজের ঠাই নাই চান্দা বাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চন্দা বাজের ঠাই নাই চান্দা বাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই এবার ভোটটা দিব দাঁড়ি পাল্লা এবার ভোটটা দিব দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই ভোটটা দিব আমরা দাঁড়ি